স্পেশালি ইয়াং যারা আছেন, ইয়াং জেনারেশনের যত আমার ভাই বোন দিদিরা আছেন, তারা শুনেছেন। ঢিগি ঢিগি জ্বলা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে। ঢিগি ঢিগি জ্বলা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে। মনে যন্ত্রণা পেল সান্ত্বনা, তবু আশা কি থামে? আজ স্বপ্ন যে পেল রং খুঁজে শুধু তোমারই নামে। প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার, ও প্রেম আমার।
এই আগুন দিল যে ছোঁয়া, ওরে মন ওঠে না ধোঁয়া।
এই আগুন দিল যে ছোঁয়া, ওরে মন ওঠে না ধোঁয়া।
নীল অন্ধকার প্রেমে বারে বার যেন বুকে ঢেউ তোলে, লাজে রাঙা মুখ লাজে রাঙা সুখ দোলে স্বপ্নেরই খামে।
প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার। Thank you, thank you.
অশেষ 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 ধন্যবাদ আমাদের এই রক্তদান শিবিরে এই আসার জন্য। আমরা সবুজ সংঘের পক্ষ থেকে তাদের উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। এখন আমাদের রক্তদান শিবির চলছে এবং ইতিমধ্যেই আমাদের 40 থেকে 45 জন রক্তদাতা তাদের রক্তদান করে দিয়েছেন। এখনও যারা